আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভারতের ব্যাপারে। ভারতের এই যে উনি শুভেন্দু বিজেপি নেতা, তো উনি এবং ওনাদের দেশের কলকাতা এবং বিভিন্ন ভারতের বিভিন্ন রাজ্যের সাংবাদিকরা মানে অতি উৎসাহী নিয়ে বাংলাদেশকে নিয়ে বিভিন্ন টল, বিভিন্ন মিথ্যা সংবাদ প্রচার করতেছে। এটার তীব্র নিন্দা জানাই আমি ব্যক্তিগতভাবে এবং বাংলাদেশের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই এবং সবাই এটা নিন্দা জানান। এবং তারা যেভাবে ইন্টারন্যাশনালভাবে বিবিসির মাধ্যমে ইন্টারন্যাশনালভাবে ইংরেজিতে, বাংলায়, বিভিন্ন ভাষায় বিশ্বের কাছে তুলে ধরতেছে, তা আমাদের উচিত এইটা ইংরেজি, বাংলা, অন্যান্য ভাষায় এটা ব্রিটিশ বিভিন্ন দেশের জাতিসংঘের কাছে, বিভিন্ন বিশ্বের কাছে এটা তুলে ধরা যে আসলে আমাদের দেশে এখন পর্যন্ত মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা খুব সুন্দরভাবে বসবাস করতেছি, জীবনযাপন চলতেছে, কাজ করতেছি, খাইতেছি, এখন পর্যন্ত কেউ কোনো সমস্যা নাই। কিন্তু এইটা তারা বলতেছে যে এই বাংলাদেশের ভিতরে মুসলমান বাড়িঘর, হিন্দুদের উপরে অত্যাচার, হিন্দুদের বাড়িঘরের উপরে হামলা করতেছে মুসলমানরা, তারপর বিভিন্ন ভাঙচুর, পলায়ন করতেছে। বাংলাদেশের কিছু উগ্রবাদী উগ্রবাদী হিন্দু আছে, কিন্তু উগ্রবাদী আইএস হিন্দু আছে, কিন্তু দুষ্কৃতী হিন্দু আছে, জঙ্গলি হিন্দু আছে তারা, এবং কিছু সাংবাদিক আছে, এবং কিছু ফেসবুক, হ্যাঁ, কিছু দালাল আছে, ভারতের দালাল আছে, তারা বিভিন্ন ধরনের মন্তব্য করে, কিন্তু বুঝে না যে দেশটা এবং জাতিটাকে নষ্ট করে দিতেছে। এটা আমার দেশ, এটা আমার জাতি, এটাকে নষ্ট করে দিতেছে। অথচ ইন্ডিয়া কোনো ইস্যু ছাড়া ওরা কত দেশপ্রেম, কোনো ইস্যু ছাড়া ওরা দেশকে, দেশের পক্ষ থেকে সবাই একসাথে কাজ করতেছে। তা আমি সবাইকে অনুরোধ করবো, বাংলাদেশের দলমত নির্বিশেষে সবাই এখন বিভিন্ন মন্তব্য, খারাপ মন্তব্য বিশ্বের কাছে খারাপ না হয়ে ভালো হওয়ার চেষ্টা করেন। যে ভারত যেটা করতেছে এটা প্রতিবাদ জানান, সেটা সব দলের কাছে আমি আকল আবেদন করি, এটা প্রতিবাদ জানান। কারণ যখন বিপদ আসবে কারো উপরে নির্দিষ্টভাবে আসবে না, সবার উপরে আসবে। এই জন্য দালালি না কইরা, যখন যুদ্ধ হয়েছে উনিশশো একাত্তর সালে, যারা পাকিস্তানের পক্ষে ছিল তারা রাজা ছিল, এখন যারা ভারতের পক্ষে থাকবেন তারা দালাল, রাজাকার, ভারতের দালাল, ভারতের রাজাকার। তো দেশের পক্ষে কাজ করেন, <clears throat> যেটা সত্য সেটা বলেন, যেটা সত্য সেটা বলেন, এ দেশকে, এ দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করেন না।
এখন বাংলাদেশ ভারতের কিছু মানুষ বলতেছে যে আমরা অনেক উপকার পাই ভারতের থেকে। আসলে আমরা টাকার বিনিময়ে, আমাদের আমাদের প্রধানমন্ত্রী বলছে যে আমার তার তারা একটা পিয়ন সাড়ে চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। অথচ তারা বলে আমরা ভারতের দান সরকার সাহায্যে আমরা বাস করি। আরে একটা পিয়ন যদি সাড়ে চারশো কোটি টাকার মালিক হয়, হ্যাঁ, যদি হেলিকপ্টার ছাড়া না চলে, তখন দেশের একটা মুখ্যমন্ত্রী, একটা এমপি, সচিব, এরা কয় টাকার মালিক? এরা কয় টাকার মালিক? এরা কি দেয়া চলে? একবার হিসাব কর। বাংলাদেশের একটা পিয়ন সাড়ে চারশো কোটি টাকার মালিক, এটা প্রাইম মিনিস্টার ফেসিবাদ শেখ হাসিনা নিজের বক্তব্য, তার নিজের পিয়ন। তাহলে বাংলাদেশকে খাটো করে দেখোস কেন? তা ভারতের থেকে উপকার বলতে আমরা কোনো কিছু পাইনি, বরং বাংলাদেশ থেকে বিগত ফেসি সরকার আওয়ামী লীগের সময় ভারতেও উপকার পাচ্ছে। কি কি উপকার পাইছে? এয়ারপোর্ট ব্যবহার করছে, হ্যাঁ, তিস্তা পানিটা তাদের ইচ্ছা মতো হ্যাঁ ছাড়ছে, বন্ধ করছে, হ্যাঁ, ট্রানজিট যে রোড করিডোর এটা তাদের ইচ্ছা মতন ব্যবহার করছে। বাংলাদেশের এক জায়গা থেকে আরেক রাজ্য যাইতে একদিন দেড় দিন লাগে, সেটা বাংলাদেশে যে বর্ডারগুলো আছে কুমিল্লা, সিলেট, কুড়িগ্রাম, বেনাপোল, লালমনিরহাট, এইসব জায়গাতে যে বর্ডারগুলো আছে এগুলা দিয়া বাইপাস বাংলাদেশের উপর দিয়ে যদি এটা যায় তাহলে খুব শর্টে যেতে পারে। এই ট্রানজিটটা সুবিধা ওরা নিছে। তারপরে ব্যবসা বাণিজ্য কেন্দ্রিক, এক কেন্দ্রিকভাবে বাংলাদেশের এক চেটিয়া ব্যবসা করে যায় তারা। কারণ ভারতে যেই যেই জিনিসগুলো উৎপাদন হয় এগুলা বাংলাদেশের উপরে সবগুলা এক চাটিয়া ব্যবসা করছে। তারপরে বর্ডারে বাংলাদেশে যে বর্ডারগুলো আছে প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের নিরীহ মানুষগুলারে নিরীহ মানুষগুলারে মানে নিরীহ মানুষগুলারে প্রতিদিন বিএসএফ গুলি করে মারছে, প্রতিদিন বিএসএফ গুলি করে মারছে, যার কোনো প্রতিবাদ হয় নাই আওয়ামী লীগের আমলে। এটা ভারতের এই সুবিধা নিছে। দাসত্ব, আমাদের দাসত্ব বানায় ভারতে এতদিন চালাইছে। আর পাকিস্তান থেকে আমাদের আলাদা, আমরা যে কোনোভাবেই হয়েছি, বা ভারত সাহায্য করছে, এরা বলতেছে এটা সাহায্য করছে ভারতের লাভে, এটা সাহায্য করছে ভারতের লাভে। আমরা যুদ্ধ করছি পাকিস্তানের সাথে, আমরা স্বাধীন হবই দুই দিন আগে আর পরে ইনশাআল্লাহ। কিন্তু ভারত সাহায্য করছে ভারতের লাভে, কারণ ভারত চিন্তা করছে মুসলমানদের শক্তি নষ্ট করতে হইব, মুসলমানদের ভাগ করতে হইব, তাইলে তাদের দাসত্ব করান যাইব, তাদের গোলামি করান যাইব। ভারত তাদের লাভে স্বাধীন করছে। এবং যুদ্ধের পরে যেই অস্ত্রগুলো ছিল ভারত এগুলা সব লুণ্ঠন করে নিয়ে গেছে। তাদের লাভে এটা ভারত বাংলাদেশকে ভাগ করছে, এটা মনে রাখতে হইব।
বাংলাদেশের বঙ্গোপসাগর এটা বিস্তার করে তারা যে কোনো সময় তারা ঢুকিয়া মাছ ধরতেছে, বাংলাদেশ জেলেদের ধইরা নিয়ে জাহাজ সহ লুটপাট করে নিয়ে ছেড়ে দিতেছে। এটা যে কোনো উপায়ে তারা বাংলাদেশকে কি করতেছে, মানে যে কোনোভাবে সাগর দিয়া, বর্ডার দিয়া, স্থলপথ দিয়া, আকাশ সীমা দিয়া তারা বিনা ট্যাক্স বিনা বাধায় বাংলাদেশটারে ব্যবহার করছে। এখন বাংলাদেশের এই ব্যবহারটা করতে পারে না বিদায় তারা বলতেছে এখন আমরা এটা করছি ওইটা করছি, আমরা ভালো না, এই সেই। কেন ভালো না? স্বার্থ, বৃহত্তম স্বার্থ ছুটে গেছে। আমরা বাংলাদেশে, শেখ হাসিনা বলছে আমরা বাংলাদেশকে ভারতকে যা দিয়েছি ভারত কোনোদিন তা বলতে পারবে না, এ কথাটা মনে রাখবেন। আসসালামু আলাইকুম, দ্বিতীয় পর্ব আসছে।